শিলচর রামনগর এলাকায় বৃহৎ পরিমাণে হেরোইন সহ আটক এক পাচারকারী পুলিশের জলে গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ ড্রাগস বিরোধী অভিযানে নেমে শিলচর রামনগর এলাকায় এস জিরো থ্রি নাইন ডবল জিরো নম্বরের একটি বলেরো গাড়ি তলসি চালিয়ে একশোটি সাবানের বাক্স থেকে বৃহৎ পরিমাণে হেরোইন জব্দ করে কাছার পুলিশ জব্দকৃত হেরোইনের বাজার মূল্য আনুমানিক পাঁচ কোটি পাঁচ লক্ষ টাকা হবে বলে জানান সিনিয়র পুলিশ সুপার ড্রাগস পাচারকারী যুবকের নাম হলো জাংমিনিয়েন বয়স বাইশ বছর সিনিয়র পুলিশ সুপার জানান আটক করে ড্রাগস পাচারকারীকে পুলিশ জোর কদমে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ তাদের সঙ্গে অন্য কেউ জড়িত থাকলে অতি সত্তর পুলিশ তাদেরকে আটক করে কঠোর শাস্তি প্রদান করবে নিচাযুক্ত সামগ্রীর বিরুদ্ধে আমার অভিযান অব্যাহত আছে আর মাননীয় মুখ্যমন্ত্রী ডাঙরিয়ায় অসম ৰাজ্যখনক সম্পূৰ্ণৰূপে ৰূপে ড্ৰাগছমুক্ত কৰি কৰিবৰ কাৰণে দিয়াত তেওঁ পৰিকল্পনা কৰিছে তাৰ আধাৰত আমি দৈনিকে আমি আমাৰ এই যি অভিযান আমি অব্যাহত ৰাখিছোঁ আৰু যোৱা নিশা মানে আজিৰ পুৱতি নিশা এটা বিশেষ খবৰৰ সূত্ৰে গম পাই আমি এটা বিশেষ অভিযান আৰম্ভ কৰিছিলোঁ আৰু এই অভিযানটো আমাৰ চলিছিলে শিলচর আইজল যেটা বাইপাস রোড আছে তাতে আমার এই অভিযান চলছিল আর অভিযান কালত আমি এখন বলেরো গাড়ি এএস জিরো ফাইভ ই থ্রি নাইন ডাবল জিরো এই ৰাজ্যৰ পৰা আহি রাজ্যেরপরা আর সেই গাড়ীখন যেতিয়া আমি ইন্টারসেপ্ট করি গাড়ীখন যেতিয়া আমি ইন্টারসেপ্ট করার পিছত আমি তাত এজন ব্যক্তি আছিল সেই ব্যক্তিজনের নাম হল জাংমেই জাংমেইন বেইটি তেওঁ বাইছ বছৰ বয়স তেওঁৰ ঘৰ হ'ল বি খনাম কাংভাই তুৰাচানপুৰ মণিপুৰ এই ব্যক্তিজনক যেতিয়া আমি তাত এপ্ৰিহেণ্ড কৰোঁ এপ্ৰিহেণ্ড কৰাৰ পিছত তেওঁ সোধ পোছ কৰা কৰোঁ আৰু তেওঁৰ গাড়ীখনত আমি খানতালাচী চলাওঁ আৰু খানতালাচী চলোৱাতে তালাচী চলোৱা সময়তে আমি সম্পূৰ্ণৰূপে স্পেচিয়েলি মেইড মানে বিশেষভাৱে নিৰ্মিত কিছু এটা চেম্বাৰ গাড়ীৰ দুই চাইডে তেওঁ এটা চেম্বাৰ তৈয়াৰ কৰি লৈছিলে আৰু সেই চেম্বাৰৰ ভিতৰৰ পৰা এশটা চাবোনৰ বাকচত সন্দেহযুক্ত হিৰইন আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ আৰু সেই এই এশটা সন্দেহযুক্ত চাবোন চাবোনৰ বাকচত থকা হিৰইনৰ যেতিয়া আমি ওজন লওঁ তার ওজনের পরিমাণ আসলে এক কেজি দশ গ্রাম আর এক কেজি দশ গ্রাম যেটা আমি ইয়ার ওজন পালো তার ইয়াক আমি তার আমার ড্রাগ ডিটেকশন কিটর জড়িয়ে আমি পৰীক্ষণ পরীক্ষণ স্থলীতে আমি পরীক্ষণ করো আর পরীক্ষণের কালত মানে সম্পূর্ণ এটা পজিটিভ রিপ্লাই পালো হিরোইনের এটা পজিটিভ রিপ্লাই পালো আৰু তাৰ পাছতে আমি গোটেই সামগ্ৰীখিনি এই নিচাযুক্ত আমি আইনৰ মতে আমি জব্দ আৰু এই যিজন আছিলে যিজন ব্যক্তিক আমি গাড়ি পাইছিলোঁ পাইছিল সেই ব্যক্তিজনকও আমি লগে লগে আমি এৰেষ্ট কৰোঁ আৰু এই সামগ্ৰিকভাৱে এই যিখিনি নিচাযুক্ত আছিলে চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আমাৰ মাধ্যমেদি মাধ্যমে লৈ যোৱাৰ লওয়ার পরিকল্পনা আছিল আৰু এই সামগ্ৰীখিনি আজির সময়ত ইয়াৰ সুৰাং বজাৰত মূল্য 5.5 পাঁচ অধিক হব গতিকে আমি এই সামগ্ৰীখিনি যথোপযুক্তভাৱে আইনগতভাৱে আমি তাক আমি জব্দ কৰিছো আৰু জব্দ করে বাকি আমাৰ পৰৱৰ্তী আইনী যি ব্যৱস্থা আছে কৰিবৰ কাৰণে আমি সাজু হৈছোঁ আৰু এই যিখিনি সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এই ইয়াৰ লগত জড়িত কিছুমান লোক আছে যিসকল লোক আন্ত ৰাজ্যিক আৰু আন্তিলা চক্ৰৰ সৈতে জড়িত গতিকে তেওঁলোকৰ বিৰুদ্ধেও আমি বিশেষ কাৰ্যব্যৱস্থা গ্ৰহণ কৰিবৰ কাৰণে আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ আৰু বাকী যাৱতীয় যি কাৰ্যব্যৱস্থা আছে এই এই যে বৃহৎ যুগার হল এই সুগার হওয়া বাকি যাবতীয় ব্যবস্থা আইনগত ব্যবস্থা কাৰণে আমি তৎপর হয়ে আছো